বাংলাদেশের গেমারদের জন্য বিশেষ সুবিধা নিয়ে আসছে বিশ্বের জনপ্রিয় মোবাইল গেম পাবজি মোবাইল। শিগগিরই দেশে চালু হচ্ছে এদের নিজস্ব গেম সার্ভার। নতুন এ সার্ভারের মাধ্যমে গেমাররা পাবেন লো ল্যাটেন্সি এবং আরও স্মুথ ও দ্রুততর গেমিং এক্সপেরিয়েন্স। বিস্তারিত জানাচ্ছেন Syed Naushad।
Players unknown battle ground, যা পাবজি নামে পরিচিত, অনলাইন এই গেমটি বিশ্বের অন্যতম জনপ্রিয় গেমে পরিণত হয়েছে। আমাদের দেশেও ছোট থেকে বড় সবাইকে এই গেমটি খেলতে দেখা যায়। এবার বাংলাদেশি গেমারদের জন্য নতুন ও আকর্ষণীয় ফিচার নিয়ে এসেছে বিশ্বের জনপ্রিয় এই মোবাইল গেম। সম্প্রতি প্রতিষ্ঠানটি এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানায়, বাংলাদেশে গেম সার্ভার চালু করছে পাবজি মোবাইল। এছাড়াও দেশের প্রথম অফিসিয়াল পাবজি মোবাইল ন্যাশনাল চ্যাম্পিয়নশিপ ২০২৫ টুর্নামেন্টের রেজিস্ট্রেশন শুরু হয়েছে। লক্ষ টাকার আকর্ষণীয় প্রাইজ পুল সম্বলিত এই টুর্নামেন্টের রেজিস্ট্রেশনের শেষ সময় আগামী ২৫ এপ্রিল পর্যন্ত। এই গেমটির ধারণা আসে ব্যাটেল রয়্যাল নামক জাপানি একটি চলচ্চিত্র থেকে, যেখানে নবম এবং দশম শ্রেণীর ছাত্রছাত্রীদের একটি অজানা দ্বীপে নিয়ে যাওয়া হয় কিছু খাবার, পানি এবং অস্ত্রসহ, আর তাদের গলায় একটি ব্যান্ড বেঁধে দেওয়া হয়। কেউ যদি পালানোর চেষ্টা করে তাহলে সেই ব্যান্ড ফেটে সে মারা যাবে। আর এই দ্বীপটি থেকে সেই ফিরে আসতে পারবে যে কিনা সবাইকে হত্যা করে একা ওই দ্বীপে বেঁচে থাকতে পারবে।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
সাধারণত ভিডিও গেমকে এখনও অনেকেই বাঁকা চোখে দেখে, তবে এই গেমটি পুরো বিশ্বে বেশ আলোড়ন সৃষ্টি করতে সক্ষম হয়েছে। অনেকের ধারণা এটা মানুষকে আসক্ত করে তুলছে আর সবাইকে নিজের লক্ষ্য থেকে বিচ্যুত করছে। কিন্তু অন্যদিকে পাবজিকেই নিজের লক্ষ্য বানিয়ে প্রফেশনাল স্ট্রিমার এবং গেমার হিসেবে পরিচিতি লাভ করছেন অনেকেই। Syed Naushad, Bijoy TV, news desk.